আসসালামু আলাইকুম, RR BD online শপের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য নিয়ে এসেছি করোসলের গাছ। আপনারা জানেন ক্যান্সার রোগীর জন্য করোসল এর উপকারিতা কত গুরুত্বপূর্ণ। এর ফল যেমন পুষ্টিকর একটি খাবার এবং সাথে সুস্বাদু খাবার, তার সাথে করোসলের পাতাও কিন্তু ক্যান্সারের জন্য খুব উপকার করে। করোসল গাছে রয়েছে অ্যানোনাসিয়াস অস্ট্রোজেনিন নামক এক ধরনের যৌগ। এই যৌগ ক্যান্সারের কোষের বৃদ্ধি রুখে দেয়, যা কেমোথেরাপি করে। ফলে ক্যান্সার কোষ আর বাড়তে পারে না। বিশেষ করে স্তন ক্যান্সার, ফুসফুস cancer, pancreatic cancer, liver cancer, prostate ক্যান্সারে বেশি কার্যকর। আপনাদের স্বাস্থ্য রক্ষার জন্য আপনাদের বাড়িতে করোসলের উপযোগিতা রয়েছে এবং কৃষক ভাইদের বলবো যে আগামী বাংলাদেশ বাজারে করোসলের ব্যাপক চাহিদা সৃষ্টি হবে। তো আর না দেরি করে তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এমন সুন্দর করসলের গাছ আপনাদের নিজের সংগ্রহে রাখুন। আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বারে ফোন কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এমন সুন্দর করসল গাছগুলির আপনাদের কাছে সংগ্রহ করে নিতে পারেন। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।